আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা দুই হাজার চব্বিশ সালে দাখিল পরীক্ষা দিয়েছেন, আপনাদের ফলাফল প্রকাশের আর মাত্র পাঁচ দিন বাকি। আগামী বারোই মে আপনাদের ফলাফল প্রকাশিত হবে। তো ফলাফল কখন প্রকাশিত হবে সে বিষয়টি আপনাদেরকে জানাবো। অর্থাৎ প্রধানমন্ত্রীর কাছে ফলাফল হস্তান্তর করা হবে সকাল দশটায়। তো দশটার সাথে সাথে আপনারা কিন্তু ফলাফল পাবেন না। মোবাইলে যখন বা আপনারা যখন ইন্টারনেটে চেক করবেন তখন কিন্তু পাবেন না। আপনারা কিন্তু দশটা অথবা এগারোটার দিকে আপনারা কিন্তু যদি যে গুগল ক্রোমের মাধ্যমে আপনারা যে চার্জ করেন তাহলে কিন্তু ফলাফল তখন কিন্তু পাবেন। ক্রমেই আস্তে আস্তে কিন্তু ঝামেলা বাড়বে, নেটে ঝামেলা বাড়বে, যেহেতু সবাই বাংলাদেশের একসাথে যে নেটে তারা চার্জ করবে, এই জন্য ঝামেলা বেড়ে যাবে। আপনারা কিন্তু হয়তো সার্ভার ডাউনের কারণে আপনারা পাবেন না। তাই আপনারা সাড়ে দশটা অর্থাৎ দশটা তিরিশ মিনিটে আপনারা কিন্তু যে সেটি চার্জ করবেন। তো এখানে আমরা এক ক্লিকে কীভাবে, অর্থাৎ মোবাইলের মাধ্যমে আপনারা গুগল ক্রোমের গিয়ে আপনারা এক ক্লিকে কিভাবে আপনারা ফলাফল একেবারে মার্কশিট সহ আপনারা পেয়ে যাবেন, আপনার পুরো ফলাফলটি আপনারা পেয়ে যাবেন। তো এখানে আমরা সেই বিষয়টি দেখ দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে আপনারা যে নেট থাকতে হবে, নেট কানেকশন থাকার পরে আপনারা গুগল ক্রোমের মাধ্যমে বা ফায়ারফক্সের মাধ্যমে আপনারা চলে আসবেন এই সাইটটিতে। সাইটটি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সাইটটি হলো W W dot education board যে result dot gov dot B D. এই যে সাইটে আসলে আপনাদেরকে এ ধরনের একটি ইন্টারফেস শো করবে। এই ইন্টারফেসে আপনারা এখানে আমি এগুলো পূরণ করে দিয়েছি, এগুলো কিন্তু ব্ল্যাঙ্ক বিভিন্ন ইয়ে থাকবে। স্ক্রল করে আপনারা কিন্তু আপনাদের এগুলো লিখবেন, যেমন এডুকেশন সিলেক্ট করবেন দাখিল, এরপরে ইয়ার সিলেক্ট করবেন যে দুই হাজার চব্বিশ, এরপর বোর্ড সিলেক্ট করবেন মাদ্রাসা বোর্ড সিলেক্ট করবেন, এরপর রোল নাম্বার, আপনার যে রোল নাম্বারটি আছে সেটি সঠিকভাবে ভরাট করবেন এবং রেজিস্ট্রেশন নাম্বার যেটি আছে সঠিকভাবে ভরাট করবেন। এরপরে নিচে যে দুটি সংখ্যার যোগফল আপনারা দিয়ে সাবমিটে ক্লিক করলেই আপনি আপনার কাঙ্ক্ষিত রেজাল্টটি পেয়ে যাবেন। এই রেজাল্টটি পেয়ে যাবেন আপনারা। এই রেজাল্টটি আপনি যদি কোনো কম্পিউটার দোকানের মাধ্যমে সেটি বের করেন তাহলে সেখান থেকে আপনি কিন্তু কপি করতে পারেন, অথবা মোবাইলেও আপনি স্ক্রিনশট নিয়ে দিবেন, বা এখানে আপনি যে স্ক্রিনশট নিয়ে নিলে আপনি পরবর্তীতে হার্ড কপি বের করতে পারবেন। কোনো মোবাইল বা কোনো কম্পিউটার দোকানে গিয়ে আপনারা হার্ড কপি বের করতে পারবেন। এটা অত্যন্ত সহজ। তো আরও বিভিন্ন পদ্ধতি রয়েছে, সেগুলো নিয়েও আমরা কিন্তু ভিডিও দিয়েছি, সে ভিডিও আপনারা দেখবেন। তিনটি পদ্ধতি রয়েছে, তো সব পদ্ধতিগুলো আপনারা দেখবেন, অর্থাৎ মোবাইলের মাধ্যমে মেসেজ অপশনে গিয়ে অথবা মাদ্রাসা বোর্ডের ওয়েবসাইটে গিয়ে অথবা যে যেটি দেখালাম অনলাইনে, তাহলে আপনারা এক ক্লিকেই আপনারা কিন্তু সরাসরি।